বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে 1996 সালের সেই লাল কয়েন নিয়ে কিছু কথা বলবো। সোনালি রঙের সেই লাল কয়েন 1996 সাল থেকে বাংলাদেশের মানুষের হাতে ছিল। 1 টাকা কয়েনের মাঝে লাল কয়েন ছিল তখন সবার কাছে পছন্দের এবং জনপ্রিয়। 2007 সালের দিকে কিছু লোক এই কয়েনের দাম অনেক বিদায় এই কয়েনগুলিকে বাংলাদেশ থেকে মার্কেট আউট করে ফেলে, কারণ এই কয়েনের দাম আসলেই অনেক। রিশাদ ভাই নামের এক লোক এই কয়েনগুলি কিনছে, প্রত্যেক কয়েন প্রতি পার পিস 2 লক্ষ টাকা। যদি কারো কাছে থাকে তাহলে রিশাদের সাথে যোগাযোগ করে কয়েনগুলি বিক্রি করতে পারেন। আর যদি রিশাদের সাথে যোগাযোগ করতে না পারেন তাহলে ইনবক্সে মেসেজ দিয়ে জানান আপনারা কে কোথায় থেকে এই কয়েনগুলি সেল করতে চান। যদি কয়েন সেল করতে চান তাহলে আমার ইনবক্সে জানান এবং আমার ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দেন। প্রত্যেকটা কয়েনের পার পিস 1 থেকে 1.5 লক্ষ টাকা বিক্রি হচ্ছে। কেউ কম দামে বিক্রি করে প্রতারিত হবেন না। বিশেষ করে 1996 সন থেকে 1999 সনের যেই কয়েনগুলি আছে তার মাঝে ওই 1996 সনের কয়েনগুলি মার্কেটে খুব ভালো দাম পাওয়া যাচ্ছে। 1996 সনের কয়েনগুলি মার্কেটে ভালো দাম পাওয়া যাচ্ছে। যাদের কাছে 1996 সনের কয়েন আছে তারা কয়েনগুলি যত্ন করে রেখে দিবেন এবং বিক্রির জন্য সঠিক লোক খুঁজে বার করেন। আর যদি খুঁজতে না পারেন রিশাদের সাথে যোগাযোগ করুন। রিশাদ ভাইয়ের সাথে যদি যোগাযোগ করে আপনারা যোগাযোগ করতে না পারেন তাহলে আমার ইনবক্সে মেসেজ দেন, কারণ রিশাদ খুব ব্যস্ত লোক, সে অনেক কয়েন কিনতেছে, তো তাই তার সাথে যোগাযোগ করতে পারতেছে না কেউ।
আমি আবারও বলছি, আপনারা কেউ প্রতারিত হবেন না, প্রতারণার ফাঁদে কেউ পড়বেন না। কারণ 2007 সালে আমার কাছে আরও অনেক কয়েন ছিল, সেই কয়েনগুলি 10 টাকা, 15 টাকা, 50 টাকা পর্যন্ত বিক্রি করছি। কিন্তু অনেকেই এই কয়েনগুলি 500 টাকাও বিক্রি করছে, যার কাছ থেকে যেমন যায় দিতে নিতে পারছে ওরা ওইরকমই নিছে আর কি। কিন্তু আমার একটা কথা, যারা আগে বিক্রি করে ফেলছে তারা তো করছেই, যাদের কাছে আছে তারা কয়েনগুলি খুব যত্ন সহকারে রাখবেন, কারণ এই কয়েনগুলির প্রচুর দাম। আপনার লাইফকে ঘুরিয়ে দিতে পারে 1 টাকার একটি লাল কয়েন। এই লাল কয়েন এখন সোনার চাইতে দামি। ইউরোপিয়ান কিছু সংস্থা এই লাল কয়েন কিনতেছে। রিশাদ দেখতেছি খুব ভালো মূল্য দিয়েই লাল কয়েনগুলি কিনতেছে।
এখন কথা হচ্ছে শুধু 1996 সনের কয়েনই কিন্তু লাগবে। 96 সনের কয়েনগুলি যদি আপনাদের হাতে থাকে তাহলে খুব ভালো দাম পাবেন। আর 99 সনের কয়েন যদি আপনাদের কাছে থাকে তাহলে দামটা একটু কম পাবেন। কিন্তু আমি বারবার বলছি, প্রতারণা হওয়া যাবে না। আমার হাতে যে কয়েনগুলি দেখছেন বেশিরভাগই 1996 সনের কয়েন। আর যদি লোক না পান আপনারা সেল করার, তাহলে আমার ইনবক্সে মেসেজ করুন, রিপ্লাই আমি অবশ্যই দেব এবং আমার নাম্বার সবাই পাবেন। কিন্তু ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে হবে। যে এই 20 বার আমার ভিডিওটি শেয়ার করবে তাকে আমি আমার নাম্বার দিয়ে দিব। রিশাদের আইডিতে আপনারা গিয়ে দেখেন, সে কুমিল্লা, সিলেট, খাগড়াছড়ি বিভিন্ন জেলা থেকে এই কয়েনগুলি সংগ্রহ করতেছে। তো রিশাদের সাথে যোগাযোগ যদি করতে না পারেন, আমি আবারও বলছি যে আমার সাথে যোগাযোগ করুন, আমি রিশাদের সাথে আপনাদেরকে যোগাযোগ করে দিব। কিন্তু কেউ প্রতারণার ফাঁদে পড়বেন না। কয়েন অনেক দামে সেল হচ্ছে, এই বিধায় কারো কাছ থেকে কেউ কয়েন কিনবেন না। যার কাছে আছে তারা বিক্রির চেষ্টা করবেন, কিন্তু ক্রয় করার চেষ্টা করবেন না, কারণ প্রতারণাও হতে পারে, প্রতারণাও হতে পারে। রিশাদ যেই এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, হয়তো পারে সে ওই ভাইরাল হওয়ার জন্য এইগুলি করতেছে। কেউ প্রতারণা হওয়া যাবে না, আমি বারবার বলছি, কেউ কয়েন কিনবেন না, বিক্রির চেষ্টা করবেন। কারণ আমি রিশাদের সাথে মেসেজ করছি, রিশাদ আমার মেসেজের রিপ্লাই দিছে, দেওয়ার পরে বলতেছে যে ভাই প্রত্যেকটা কয়েনই 1 লক্ষ টাকার উপরে মূল্য আছে, আমি ঢাকা বিভাগে আসলে আমি আপনাদেরকে নক করব। এখন কতটুকু সত্য ওই রিশাদই জানতে পারে, কি তার মানে লাভ ওইটা তো আর আমি জানি না। কিন্তু কয়েন কেউ কিনবেন না, কিনলে ঠকতে পারেন। যার কাছে আছে সে বিক্রি করার চেষ্টা করেন। আমাকে কেউ ভুল বুঝবেন না। বর্তমানে 2-3 দিন ধরে দেখতেছি সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল ওই রিশাদ। আমি ওই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি ওই রিশাদের ওই মেসেঞ্জার, ফেসবুক আইডি এগুলি দিয়ে দিতেছি, আপনারা ওর আইডিটা ঘুরে দেখলেই বুঝতে পারবেন। আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই রিশাদের ফেসবুক আইডির লিঙ্কটা আমি দিয়ে দিতেছি, আপনারা ওর আইডিটা একটু ঘুরে দেখবেন, কিন্তু কেউ প্রতারণার ফাঁদে পাও দিবেন না।